Awez, এই রোদ গরমে তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমি বাড়িতে থাকলাম, বাড়িতে চলে যাবো।
কেন বাড়ি থেকে চলে যাবে কেন?
বাড়িতে ভালো আছে, আমি একটা চলে যাবো।
বাড়িতে কেউ ভালোবাসে না?
না,
ঠিক আছে, এই নাও ছাতা নিয়ে যেখানে খুশি চলে যাও।
এই ছাতা ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ, এই ছাতা, যাও।
এখন সকাল জুস মারাবো।
সবগুলো জুস বানাবা?
হ্যাঁ,
তো বানাও দেখি। ই মা আবেজু, তুমি জানো কাঠবিড়ালিতে কদমা খায়? ওই গাছে থাকে না, না ইঁদুর না, ওই গাছে থাকে সে কাঠবিড়ালিগুলো, ওরা তো এই কদমাগুলো খায়, জানো তুমি?
ইন্দুর ইন্দুর
কাঠবিড়ালিকে দেবে কদমা?
মামি দানমারি যাও, তুমি খাবেন?
উলে বাবালে। হ্যাঁ, আমিও খাবো।
এই না
দাও।
মজা মা,
খুব মজা,
আমি আর
খাও।
আমি আমুল কুল খাবো। দিদি তুই একা একা খাচ্ছ? একটু দাও, আমিও খাবো। না, এটা আমার মা কিনে দিয়েছে, তোমাকে কেন দেবো? মা মা কিন্তু আমার তো আমুল কুল দেয় না।
জয়া দিদি তোমাকে আমুল কুল দিচ্ছে না?
না।
জয়া দিদি দিচ্ছে না তো কি হয়েছে? এই দেখো, আমি তোমার জন্য আর একটা কিনে এনেছি।
ওয়াও, thank you মা।
Awez, তুমি আখ নিয়ে কি করছো?
জুস বানার সাথে।
ওরে বাবারে, তোমার এই প্লাস্টিকের মেশিনে আখের জুস হবে?
হ্যাঁ।
তোমার মেশিনটা তো ভেঙে চুরমাচুর হয়ে যাবে।
না না, হবে না।
না হবে না বেটা, বেটা শোনো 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 শোনো, হবে না। আখগুলো অনেক শক্ত যে, এই দেখো, দেখছো না কত শক্ত শক্ত আখ? তোমাকে এগুলো কেটে কেটে দেবো, তুমি খেয়ে নেবা, ঠিক আছে?
ঠিক আছে মা, কিন্তু আমি জুস খেতে চাই।
জুস খেতে চাও? ওই দোকানে যখন আমরা একবার খেয়ে এসেছিলাম, ওখানে তোমাকে আবার জুস কিনে দেবো, ঠিক আছে?
ঠিক আছে মা, তাই হবে।
হ্যাঁ, আমার গুড বয়। এই না, আখটা ছিলে দিয়েছি, তুমি খাও এবার।
মা কিনে নিয়ে এসেছি
হ্যাঁ, চিংড়ি নিয়ে এসেছো? তো দেখি। আরে বাবারে, কত চিংড়ি পেয়েছে গো। চিংড়ি কোথায় পেলা?
পুকুরে।
পুকুরে পেয়েছো? কে ধরলো এগুলো?
দাদি।
তোমার দাদিমা ধরলো? বাহ বাহ বাহ, এগুলো তুমি খাবা মানে?
হ্যাঁ।
কেমন করে খাবা এগুলো? রান্না করে না ভেজে?
রান্না করে।
রান্না করে খাবা? ঠিক আছে। Awez, কি করছো তুমি?
হ্যাঁ, চিন্তা লাগছি।
ট্রেন চালাচ্ছ? তো দেখি তোমার ট্রেন। ওয়াও, কি সুন্দর ট্রেন। ট্রেনে আরো সব কামরাগুলো কোথায়?
হারিয়েছে।
হারিয়ে গেছে? সব ভেঙে ফেলেছো? তাই তো, এটা গুড বয় যে, সব হারিয়ে ফেলেছে, ব্যাটারিও নেই। তাই তো, না চালাও।
চাপবেন?
চাপবো তো। কোথায় নিয়ে যাবেন?
ও টানছি।
কান্দি নিয়ে যাবেন? ঠিক আছে চলেন। এই চেপে পড়েছি, নিয়ে চলেন নিয়ে চলেন নিয়ে চলেন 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 চলেন।
এবার নেম পড়ে।
Awez, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, দৌড়ে এসো। এই না, একটা লিটল পাঞ্চ করো। এ
তোর কিছু নাই যে?
কিচ্ছু নাই তোমার জন্য,
না কিছু নিবই
কিছু নাই যে কিনবা?
না, তুমি তো দিতে হবে কিছু। না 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 না।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, এই না।
ইয়ে
Awez, আমাকে একটু দিবা, ঠিক আছে? আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
না না।
বেশি খাইনি না।
তোমার জেমস, তুমি জেমস কোথায় পেলে? কিনেছি। এটা তো কি টেস্টি। আমাকে একটু দাও। দাও দাও, আমি কিনেছি, দাও। আমি দিব না, দাও। দেবে না তো, দাঁড়াও। যাও যাও যাও। আবে এই দেখো, আমিও রিংস কিনেছি। তো কিনেছো, আমার তো দাও। তুমি জেমস কিনে একা একা খেয়েছো, আমাকে দিয়েছো, আমিও তেমনি দেবো না।
No, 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 no.
ঠিক হয়েছে।
Awez, তোমার জন্য আমি কি বানাচ্ছি দেখো, এই দেখো, এই বড় মাছটা আমি তোমার জন্য ভেজে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, ওয়াও, ঠিক আছে।
যে তুমি খাবে তো?
হ্যাঁ,
Awez, এই নাও তোমার ফিশ ফ্রাই।
হ্যাঁ, ওয়াও, হ্যাঁ, ভালো হয়েছে মা,
বাবুনি কেমন হয়েছে? এই নাও,
আমার মজা হয়েছে।
মজা হয়েছে? টেস্টি?
ইয়ে, আমরা এটা খাচ্ছি।
<laughs>